দুই বন্ধু একদিন ঘুরতে ঘুরতে জঙ্গলে চলে গেল। তাদের কোনো হুঁশই ছিল না যে তারা জঙ্গলের কতটা ভেতরে চলে এসছে। তাদের যখন হুঁশ ফিরল, তারা জঙ্গলের অনেকটাই ভেতরে চলে এসছে, আর তখন রাতও হয়েছিল। তারা তখন আর কিছু বুঝতে পারছিল না কি করবে বা কোন দিক দিয়ে বেরোবে এখান থেকে। এমন ঘন কালো জঙ্গল, যেখানে দুটো প্রাণী আটকা পড়েছে, সেখানে তারা ভয়ার্তভাবে তাদের শরীর মনে হয় ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দূরে কোথাও একদল শিয়াল ডেকে উঠছে বারবার। তারা দুজন দাঁড়িয়ে আছে। হঠাৎ করে কেমন যেন একটা ভয়ঙ্কর জন্তু বনের মধ্যে গর্জন করে উঠল অস্বাভাবিকভাবে। ভাই, আমাকে বাঁচা, এই বনের মধ্যে থাকলে পরে আমি মনে হয় মরে যাব। এখানে ভয়ঙ্কর সব জীবজন্তুর বাস, আমরা এখানে এসে আটকে পড়ে গেছি। কি করব ভাই, আমারও তো ভয়ে হাত পা কাঁপছে, আমারও শরীর যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের এখান থেকে পালাতে হবে। আমরা এখান থেকে না পালালে আমাদের ভয়ঙ্কর জীবজন্তু ছিঁড়ে খাবে। কি করে পালাবো? এই বনের মধ্যে আমি কোনো রাস্তা চিনি না, আর কোথা দিয়ে এসেছি সেটাও আমার মনে নেই এখন। অত কিছু জানি না, কিন্তু এখান থেকে যেভাবেই হোক আমাদের পালাতে হবে দৌড়ে, না হলে কোনো বন্য প্রাণীর হাতে পড়লে আমাদের ছিটে ফোটা অংশ খুঁজে পাওয়া যাবে না এখানে।
এই বলে তারা দৌড় দিতে যাবে, ঠিক ওই সময় দেখলো তাদের সামনে যেন কি একটা রয়েছে। তাদের সামনে একটা হিংস্র জন্তু, যার গায়ের রং কিছুটা বাদামি টাইপের, তার মুখটা অনেকটা ছাগলের মুখের মতো, আর গায়ের উপরে শির শির কাটা। দূর থেকে দেখে মনে হয় অনেকটা ডাইনোসর। আর সে তার লেজ নাড়াচ্ছে আর মুখ নাড়াচ্ছে, যেন শিকার পেয়েছে সে। একটা হিংস্র জানোয়ার, যা দেখলেই শরীর শিউরে উঠছে। আগে পিছে না ভেবে প্রাণপণে।
ছুটতে লাগল বাঁচার জন্য। আজও ভুলতে পারিনি সেই ভয়াবহ রাতের কথা। এখনো মনে পড়লে গায়ে কাঁটা দিয়ে ওঠে, শরীর যেন শিউরে ওঠে। তো যাই হোক, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে।